আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। الحمد لله، الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلموا تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذي جعل لكم الأرض مهدا وسلك لكم فيها سبلا، وسلك لكم فيها سبلا وأنزل من السماء ماء فأخرجنا به أزواجا من نبات شتى. كلوا وارعوا أنعامكم إن في ذلك لآية لأولي النهى.
منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى. وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام.
সমস্ত তারিফ ও প্রশংসা সেই মহান আল্লাহ পাকের জন্য, যার প্রশংসা দুনিয়া এবং আখেরাতেও। তিনি ব্যতীত আমাদের কোনো মাবুদ নাই। তিনি একমাত্র আমাদেরকে একটা সুন্দর জীবন দিয়েছেন। এই সুন্দর জীবনের বিনিময়ে আমরা কথাবার্তা, পোশাক পরিচ্ছদ, হাঁটা চলা, বিভিন্ন আনন্দ ফুর্তি, এগুলো আল্লাহ আমাদেরকে দান করেছেন। বিনিময়ে কি আল্লাহ তাআলা আমাদের কাছে কি চান? যে একমুখী ইবাদত, আল্লাহমুখী ইবাদত, অর্থাৎ মন চাহি জিন্দেগি জীবনযাপন ছেড়ে রব চাহি জিন্দেগি তোমরা জীবনযাপন করো। যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে একটা সংক্ষিপ্ত সময়ের জন্য আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করিয়াছেন, বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা হবে, খাতাপাতি আল্লাহ তাআলা দেখবে কিয়ামতের দিন, পাশ ফেল দুটোই থাকবে, ডান হাত বাম হাতে আমলনামা চলে আসবে এবং কোনো মানুষ সে অস্বীকার করতে পারবে না যে আমি এই কাজ করি নাই। কারণ আল্লাহ তাআলা বলেছেন,
وكل إنسان ألزمناه طائره في عنقه।
আল্লাহ বলতেছেন, আমি প্রত্যেক মানুষের ঘাড়ের মধ্যে আমি আমল নামা সংযুক্ত করে দিয়েছি, একটা সিসি ক্যামেরা। এই সিসি ক্যামেরার মধ্যে সব কিছু রেকর্ড থাকবে। আমরা যেমন দুনিয়াতে রেকর্ড করে থাকি, আমরা যদি রেকর্ড করতে পারি, তাও আমাদের আল্লাহ তো মহান আল্লাহ নাকি? সেই জন্য আল্লাহ তাআলা বলেছেন, তোমরা আমাকে ভয় করো, ভয় করার মতো ভয় করো। তোমরা আমার সৃষ্টি দেখে যেভাবে তোমরা ভয় করো, কিন্তু আমাকে দেখে তো অত ভয় করো না।
এক মজলিসে যদি হাজার মানুষ থাকে, সেখানে যদি একটা বিশাল অজগর সাপ প্রবেশ করে, মানুষ দৌড়াবে, দৌড়াবে না নাই? সেখানে যদি একটা বাঘ প্রবেশ করে, মানুষ দৌড়াবে। কিন্তু এ সকল সৃষ্টি যেহেতু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, তার সৃষ্টিকে দেখে যদি আমরা এভাবে ভয় করি, তাহলে আমাদের স্রষ্টা কে? আল্লাহ। আল্লাহকে দেখে কিরকম ভয় করা উচিত, কিন্তু আমরা করি না। আল্লাহকে দেখে যে ভয় করা দরকার, তার সৃষ্টি দেখে যে ভয় করি, আল্লাহকে দেখে ওরকম ভয় করি না। ওই জন্য আল্লাহ তাআলা বলছেন, ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ভয় করো, কিন্তু ভয় করার মতো ভয় করো, যেভাবে ভয় করলে ভয়ের হক আদায় হয়। যেমন এই মসজিদে যদি 100 মানুষ থাকে, একটা সাপ প্রবেশ করলো, তাই এটার ভয় হকটা পুরোই আদায় হয়। মানে যে ও ভয় করার দরকার, ও ভয় করি আর কি, দৌড়াই, কামড় দিব। ওইরকম আল্লাহ তাআলা বললেছেন, হে ইমানদারগণ, তোমরা ইমান আনার পরও তোমরা আবার ইমান আনো। ইমানদারকে বলতেছে আবার ইমান আনো, এই মানে কাজ হবে না, তোমরা দৃঢ় বিশ্বাসী হও না আন্তরিক।
ওয়াকালাতিল আ'রাবু আমান্না,
আরবের মরুবাসীদের মধ্যে হতে কিছু লোক এসে বলল, হে আল্লাহ রাসূল, আমরা ঈমান আনলাম। আল্লাহ বলছেন, কুল্লাম তুমিনু, বলো তোমরা ঈমান আনো নাই। ওয়ালাকিন কুলু আসলামনা, বরং তোমরা বলো আমরা আত্মসমর্পণ করলাম আল্লাহর কাছে। সারেন্ডার করো, সারেন্ডার করো, ওইভাবে হবে না। মুখে বলো ঈমান আনছি, এই মানে তোমাদের কোনো কাজ হবে না। কোন ছেলে মেয়ে যদি পড়াশোনা করে, তার বাবা ছেলেকে পরে পড়তেছে, পরে তার বাবাই বলতেছে ভালো করে পড়, পড়তেছে কিন্তু তাও এই ভালো করে পড়, তার মানে তুমি যেভাবে পড়তে চাও এই পড়ায় কোনো কাজ হবে না, ফেল করবা। আল্লাহ তাআলা বলতেছেন তোমরা যেভাবে আমাকে ভয় করা ওইভাবে ভয় করো, হবো না। যেভাবে ঈমান আনা প্রয়োজন, যেভাবে আত্মসমর্পণ করা প্রয়োজন সেভাবে করো। মুখে বলো কাজে নাই, হবে না। তোমার যেটা মুখে বলো সেটা কাজে পরিণত করো। আমরা ঈমান আনছি তিন কিসিমের ঈমান আনছি, তিন ভাগে। প্রথমত আল্লাহ আমরা একটা বাক্য পড়েছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, স্পষ্টভাবে আরবিতে এই কালেমাটি জবানে প্রবেশ করাও, ইকরার বিল লিসান, পড়ো, তাসদিক বিল জানান, তুমি যা পড়ো তা বোঝো।
তাহলে বোঝার নিশ্চয় প্রয়োজন আছে। আমলে বিল আরকান, এবং তুমি যা বুঝলাও সেটা আমলে পরিণত করো। পরিণত করার পরে তোমরা সূরা আসরে চলে আসো। ইন্নাল ইনসানা লাফি খুসর, আল্লাহ তাআলা বলেছেন নিশ্চয় মানুষ অবশ্যই ক্ষতিগ্রস্তর মধ্যে আছে। আমরা সবাই ক্ষতিগ্রস্ত, বালা মুসিবত সবকিছু আমাদের উপরে আপতিত হয়।
ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর।
আল্লাহ বলতেছেন তোমাদের উপরে যে মুসিবত আপতিত হয়, মুসিবত এসে এটা তোমাদের দুই হাতের কামাই। তোমাদের উপরে যে মুসিবত গুলো আসে এটা তোমাদের দুই হাতের কামাই, কিন্তু আল্লাহ তাআলা তোমাদের অনেক অপরাধ ক্ষমা করে দেন, অনেক অপরাধ আল্লাহ ক্ষমা করে দেয়। মানুষ এমন অপরাধ করে তার পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার থাকে না, আল্লাহ তাও বাঁচা রাখে। পূর্বের প্রতিশ্রুতি, আল্লাহ একদিন দিন কায়েম করবেন, কিয়ামতের দিন। বিন্দুমাত্র জুলুম আল্লাহ তাআলা সহ্য করবেন না, ন্যায় বিচারক তিনি। ওয়ামা যাল্লামাল লিল আবিদ, আল্লাহ বলতেছেন আমি আমার বান্দার প্রতি বিন্দুমাত্র জুলুমকারী নই, একটুকু জুলুম করবেন না। পৃথিবীতে যদি কেউ ন্যায় বিচার পায়নি, আল্লাহ সেদিন তাকে ন্যায় বিচার করে দিবে। একজন মানুষ 1000 মানুষ সে মারতে পারে, 1000 মানুষের খুনের বদলা এক পৃথিবীতেও হবে না। হবো ধরে একটা সেবন দিলে সে যাবো মরে, তাহলে একজনের বদলা হইল। আর 999 জন, 999 জন মানুষের খুনের বদলা আল্লাহ তাআলা কিয়ামতের দিন নেব। কিভাবে নেব? আল্লাহ বলতেছেন নিশ্চয় যারা আমার আয়াতকে অস্বীকার করে, কুফরি করে, অচিরেই আমি জাহান্নামের আগুনে দগ্ধ করাবো।
কুল্লামা নাজিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব।
যখন ওই তাদের আযাবের মধ্যে আপতিত হবে, প্রবেশ করবে, যখন ওই তাদের চামড়াগুলো পুড়ে ছারখার হয়ে যাবে, আমি আবার নতুন চামড়া দিয়ে দেব। আবার চামড়া পুড়ে যাবে, আমি আবার নতুন চামড়া দিয়ে দেব। এভাবে সে আযাব আস্বাদন করতেই থাকবে আনলিমিটেড, চিরস্থায়ী জীবনের জন্য কোনো ঠিকানা নাই। আখিরাত মানে কি? চিরস্থায়ী। দুনিয়া মানে কি? ক্ষণস্থায়ী। মানুষের জীবনটা ক্ষণস্থায়ী, এই দুনিয়াটাও ক্ষণস্থায়ী। প্যান্ডেল তো থাকবো না, আল্লাহ ভাঙচুর করবো, নতুন ভাবে আল্লাহ তাআলা আবার সৃষ্টি করব।
সব কিছুর মালিকানাধীন একমাত্র আল্লাহ তাআলার হাতে ন্যস্ত করা আছে। আংশিক পরিমাণ কারো মালিকানা কারো হাতে দেননি। পৃথিবীতে বান্দাকে দিয়েছেন খলিফা হিসেবে প্রতিনিধিত্ব করা। গোলাম যদি কোনো মনিব, মানে মনিব যদি কোনো গোলাম রাখে, তাহলে সেই মনিব বা মালিকের আন্ডারে চলা লাগে। মনিবের কোনো গোলামের কোনো এখতিয়ার থাকে না, ইচ্ছা থাকে না। তাহলে মালিক যদি তার গ্রাহককে যদি যেভাবে বলে সেভাবে যদি কাজ করে তাহলে কোনো অসুবিধা নেই, আর সেভাবে কাজ যদি না করে তাহলে সে মার খাবো, অসুবিধা হবো। এই যে আমাদের পৃথিবীতে যে মালিকানা যে আল্লাহ আমাদেরকে দিল, এই মালিকানাটা নিজস্বভাবে করা যাবে না। আল্লাহ যেভাবে করতে বলেছেন সেভাবে করা লাগবে। অর্থাৎ আল্লাহ যে কাজ করতেন আল্লাহ সেটা করবে না, এটা আমি আপনাকে দিয়ে করাবেন, আপনি করেন কিনা, এটা হলো পরীক্ষা। আমরা বলি যে শুধু নামাজ পড়লেই বান জান্নাতি। আল্লাহ তাআলা পৃথিবীতে মানুষ সৃষ্টি করার উদ্দেশ্য কি? আল্লাহ তাআলার ইবাদত করার হাজার হাজার মাখলুকাত আছে, অগণিত ফেরেশতা আছে। একটা মানুষের পিছনে, সামনে পিছনে ডানে বাঁয়ে চারজন করে ফেরেশতা আছে, কেরামন কাতিবিন দুইজন ফেরেশতা আছে। এই মসজিদের ভিতরে অগণন ফেরেশতা আছে, আমরা জানি না, আমরা দেখতে পারি না, আমরা ঈমান এনেছি যে ফেরেশতা আছে, মেলা ফেরেশতা আছে। যেই ফেরেশতাকে যেই কাজে নিযুক্ত করেছেন সেই কাজ তিনি করতে থাকেন। লিল্লাহি ইয়াসজুদু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমানে যা আছে জমিনে যা আছে সবাই আল্লাহকে সেজদা করে, তারা কোনো ভুল ত্রুটি করে না। কোন ফেরেশতা শুধু রুকুতে আছে, কিয়ামত পর্যন্তই থাকবে, তাহলে এরা মানে না, পুরোপুরি মানে। কিন্তু মানুষের বিষয়টা ভিন্ন, এদের পরীক্ষা হবে, ফেরেশতাদের পরীক্ষা হবে না। ফেরেশতাদের কোনো পরীক্ষা হবে না। পরীক্ষা কি? মানুষ এবং জিনদের এখতিয়ার শক্তি দিছে, ইচ্ছা শক্তি দিছে, করলে করো না করলে নাই, এটা তুমি বুঝবা। তোমাদের আছে ফলাফল, ফেরেশতাদের বা অন্যান্য মাখলুকাতের ফলাফল নেই। মানুষের চিরস্থায়ী জীবন আছে, তাদের হয়তো নাই। এক কথা দেখা যায় মানুষের মরণই নাই। আমাকে এখান থেকে ট্রান্সফার করে নিয়ে যাবো আর একটা জগতে, সেখানে কিছুকাল থাকবো, থাকার পরে আর একটা চিরস্থায়ী জগৎ, সেটা হলো ইয়াউমুল হাসর, কিয়ামতের মাঠের পরে।
হাত।
না, আমরা পৃথিবীতে থাকবো না। 100 বছর পরে আমরা কেউ থাকবো, গ্যারান্টি আছে কি? 100 বছর পরে যা আছে আমাকে কোন গ্যারান্টি থাকবো না, কিন্তু আমরা গ্যারান্টি থাকবো না। আচ্ছা, থাকবে অন্য নতুন প্রজন্ম থাকবে, নতুন প্রজন্ম। সেজন্য আল্লাহ তাআলা বলতেছেন আল্লাযী জাআলা লাকুমুল আরদা মাহাদা, তিনি আল্লাহ যিনি তোমাদেরকে এই জমিনকে বিছানা বানিয়ে দিয়েছেন। এই জমিনটা বিছানা, জমিনটা বিছানা, আমরা শুয়ে থাকি, বসে থাকি, হাঁটাচলা করি, এটা সব বিছানা। এটা ওয়াসালাকা লাকুম ফিহা সুবুলা, এবং তাতে করে দিয়েছে বিভিন্ন পথ, পথ আছে না মেলা, যাতে তোমরা চলতে পারো, গন্তব্যস্থলে পৌঁছাতে পারো। আমরা জেনে যাবো একটা পথ রাস্তা ধরে যাই, আমরা সেই জায়গাতে যাই, আবার ফিরে আসি। ওয়ানজালা মিনাস সামাই মাআ, এবং আসমান থেকে তিনি পানি বর্ষণ করেন। মূলত পানি, এই পানি যদি আল্লাহ তাআলা বন্ধ করে দেন পৃথিবী শুকিয়ে যাবে, গাছপালাও থাকবে না। রিজিকের সব মূল মন্ত্র হচ্ছে পানি, আসমান থেকে পানি। এক বছর যদি বৃষ্টি না হয়, খালি রোদই যদি হয়, কোনো গাছপালা কিছু থাকবো না, মানুষও কোনো বাঁচবো না। তার রিজিকের যেটাই, ওই জন্য আল্লাহ বলছেন আমি আসমান থেকে রিজিক দিই। এখন কোনো মানুষ বলে আসমান থেকে কো রিজিক এসে, রিজিক তো মাটিতে। ও বোঝে না যে মাটিতে আসমান থেকে পানি বর্ষণ যদি না হয় তাহলে আমরা ফসলটা আসবো কিভাবে? আসবো না। ফাআখরাজনা বিহি আজওয়াজাম মিন নাবাতিন শাত্তা, আমি তা থেকে আমি বিভিন্ন উদ্ভিদ, ফল ফুল, ফলমূলের বাগান টাগান ইত্যাদি আমি ফসল আমি দেই। তাহলে তোমার কুলু কুলু আনআমাকুম, তোমরা পান করো এবং তোমাদের গবাদি পশুগুলো চড়াও, গরু টরু চড়াও, ঘাস খিলাও, জঙ্গলে ঘাস খিলাও। আল্লাহ বলতেছেন। তারপর আসতেছে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ বলতেছেন সূরা তোহা 53, 54, 55, তিনটা আয়াত। আমি তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছি। মিনহা খালাকনাকুম, হা জমিটা হল মাটি, এই মাটি থেকে তোমাদেরকে সৃষ্টি করিয়াছি। ওয়াফিহা নুঈদুকুম, মাটির মধ্যে ফিরিয়ে নেব। সন্দেহ আছে? মাটিতে ফিরিয়ে নেব, কোনো সন্দেহ নেই, এটা আমরা দেখতেছি। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই মাটি থেকেই আমি তোমাদেরকে পুনরায় উঠাবো। এটা আমরা দেখিনি, উঠাবে।
তার মানে তোমাদের যে অস্তিত্ব ছিল না, তাই অস্তিত্ব দিছে একটা মানুষ আকারে দিছে। যদি এটা ফেরা যে বানাম, এটা একবারে ইজি সহজ, আল্লাহর কাছে কোনো ব্যাপার না। এটা আমার বান্দাকে বোঝানোর জন্য যে তোমাদের অস্তিত্ব ছিল না, কত দূর যাবে, এক সময় একবার নাই, কিচ্ছু নাই, কিছুই নাই। এটা গত শুক্রবারে বলা হয়েছে। আমরা এর আগে মাতৃগর্ভে ছিলাম, তার আগে পিতার পিঠে, তার আগে আলেম আরওয়া, তার আগে নাই। তাহলে অস্তিত্ব দেওয়া মানুষকে আল্লাহ তাআলা আবার অস্তিত্ব দেবেন, এটা মোটেও কোনো ব্যাপার না। ওই জন্য কত মানুষ বলে, ইয়াকুলুল ইনসান, মানুষ বলে আমার মৃত্যু হলে আমাকে কি পুনরায় জীবিত করা হবে? আল্লাহ বলেন, আওয়ালাম মানুষ কি ধারণা করে না, মনে করে না আমি ইতিপূর্বে তাকে সৃষ্টি করিয়াছি, অথচ সে কিছুই ছিল না, কিচ্ছু ছিল না। এটা কি মানুষ মনে করে না, ধারণা করে না? আমাদের সবাই কি মাটির নিচে দাফন কাফন হবে। তাহলে এই দামি বাসা কবরস্থান, কোনো মানুষ বলতেই পারবো না যে আমাদের পূর্বপুরুষ এই কবরস্থানে নাই। সবারই আত্মীয় স্বজন আছে, আছে না? আচ্ছা, তাহলে এই কবরস্থানে আমাদের প্রয়োজন। তাহলে এই কবরস্থানটা তো এমনি তো হবে না, এটাও খেলাফতের দায়িত্ব মানুষের মধ্যে পড়ে। মানুষ জায়গা জায়গা হয় না, জায়গা কেনা লাগে, বা গেট গাড়ালি বানান লাগে, মাটি ফালান লাগে, টাকা দরকার আছে না? নিশ্চয় আছে। এটা আমাদের দেওয়া লাগবো। দামের বাসা মসজিদে কি কয় আমাকে কইছে যে কথাটা উল্লেখ করো, কারণ বাজেট বুঝে তুমি আসলে 3 লাখ টাকার বাজেট করছে নাকি, যাই হোক, তো 1000 টাকা করে ধরা হয়েছে বাড়ি প্রতি, নিচে, এটা নিচে 1000 টাকা ধরা হয়েছে। যে না পারে তাকে 1000 টাকা দেওয়া লাগবো, আর যে পারে তাকে ধরা হয় নাই, সে যা পারে দিব নাকি। তাহলে তার মধ্যে একটা কন্ডিশন হয়তো রাখছে, একবারে হয়তো যে পারেই না তাকে দুইটা কিস্তি হয়তো করবা কিছু নাকি, দুইটা কিস্তি হয়তো এখন 500 দিব, আবার 2 মাস পরে বা 500 দিল, 1 মাস 500 দিল। তো এটা যেন আমরা স্মরণ রাখি, তা এটা এখন থেকে দেওয়া শুরু করেন, কারণ কিছু ঋণ আছে, তারপরে 3 লাখ টাকা বাজেট করা হয়েছে। কারণ আমরা প্রতিদিন আমাদের কাঁধে চড়ে লাশ নিয়ে যাই, একদিন আমরা লাশ হয়ে যাব নাকি, আমরা অন্যের কাঁধে চড়ে যাব, এতে কোনো সন্দেহ নাই, লড়াই বাকি, কোনো সন্দেহ নাই। তা যাই হোক, আমরা কবরস্থানে গেলে আমাদের মরণের কথা স্মরণ হয়, কারণ সবাই চলে গেছে, মনে হয় আমাদের একদিন যাওয়া লাগবো, যাওয়া লাগবো না। তো তাই আমরা একটু চেষ্টা করি, কারণ নিজের চলার মতো আমরা অনেক কিছু করেই চলি, না থাকে অন্য কিছু কিবা কিবা করি, বাড়ি ঘর বানাই, মাটি সম্পত্তি করি, ঘর বাড়ি বানাই, একটু যেটা আসল ঘর ওটাও একটু মেরামতি করি। 3.5 হাত জায়গা প্রত্যেকেরই লাগবো, নিজের জায়গাটুকু তো কিনি কমাস কম নাকি গাও, শুধু এরাই শেষ না, আবারও 5 বছর বা 3 বছর পর আবার একটা দরা লাগতে পারে, তাই এটা একটা সুবিধাজনক কাম। যাই হোক, আল্লাহ পাক আমাদেরকে দিন বোঝা এবং দিনের উপর চলার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাক।